জন্য বিদেশে যাই। আসলে ভাই প্রবাস প্রবাস জীবন আরো খুব কষ্টের, তো বাপ মার কষ্ট দেখার ক্ষমতা সব ছেলেদেরই হয় না। বাসাগুলা যে বান্ধি তাও মানুষে খোসা খোসা ভাঙ্গার চেষ্টা করে বাসাগুলা। So hello guys, video shoot করার জন্য আইলাম। তো আমার কাকু করে কামই ফুরায় না, দুনিয়ার কাম দেবো যাই ওদের বাড়িত, তাই বসে রয়েছি একলা ফোনের জঙ্গলে। এই যে কাকু আইতাছে, পুরা কাম করতেছে, কষ্টের কাম, সারাদিন কাম করা লাগে করে। ও একলাই বসে রয়েছি, কাম নাই জারি নাই। এই জীবনটা আসলে খুব বেকার জীবনটা খুবই কষ্টের। বেকার জীবনটা আসলে কষ্টের। বাপ মায়ের বোঝা হইয়া পড়ে রয়েছি বাড়িতে। বাপ মা মনে হয় মাঝে মাঝে ভাবে কিভাবে আল্লাহ জানে আর বাপ মা ভাবে। চেষ্টা তো অনেক করতেছি কিন্তু কাম হইতেছে না। বাপ মায়ের স্বপ্ন পূরণ করবো, অনেক আশা, আশাগুলা বাসা হইয়া পড়ে থাকতেছে। বাসাগুলাও তাও যে বাসাগুলা যে বান্ধি তাও মানুষে খোসা খোসা ভাঙ্গার চেষ্টা করে বাসাগুলা। জানি না কপালে কি আছে, কিন্তু ইনশাআল্লাহ আল্লাহর উপর একটা বিশ্বাস আছে, অনেক কিছু করবো দুই দিন আগে আর পরে। বাপ মায়ের যদি বুঝাইতে পারলাম নিয়ে যে বেকার চ্যাংরা জন্ম দেও নাই তোমরা, খারাপ চ্যাংরা জন্ম দেও নাই, বুঝি সব বুঝি। কোয়ার মতো কথা হইলো বাপ মার কষ্টটা, বাপ মার কষ্ট দেখার ক্ষমতা সব ছেলেদেরই হয় না। সব থেকে আরো মধ্যবিত্ত ছেলেরা আর ছেলে ঘরে কষ্ট বেশি। তারা যে কোন হালে কোন অবস্থায় জীবন যাপন করে। যারা আরো প্রবাসে যায়, যেমন আমরা বিদেশে যাই কাজ করার জন্যে, কাম কাজ করার জন্য বিদেশে যাই। আসলে ভাই প্রবাস প্রবাস জীবন আরো খুব কষ্টের। প্রবাসে যেগুলা ভাইয়েরা থাকে তাদের জ্বালা তারাই বোঝে আর আল্লাহ, আর কেউ না। আর কি করব, আল্লাহ তো দুনিয়ায় পরীক্ষার জন্য আমার, আল্লাহ তো দুনিয়ায় পরীক্ষার জন্য মানুষ পাঠাইছে না, পরীক্ষা তো দেওয়া লাগবেই। বাপ মায়েরে বুঝাইতে চাই যে খারাপ চ্যাংরা জন্ম দেও নাই, খারাপ ছেলে জন্ম দেও নাই, তোমরা একটু ধৈর্য ধরো। আশা করছি আশা পূর্ণ করবো বাপ মায়ের, বাপ মায়ের স্বপ্ন পূরণ করমুই। সবচেয়ে বড় কথা হইলো বাপ মায়ের যদি বোঝানো যাইতো যে তোমার বেটাও দায়িত্ববান, তোমার বেটাও বোঝে কষ্ট কারে কয়।
গরিব ঘরে জন্ম নিছি, কষ্টর মাঝে বাইসা রইছি। কষ্টগুলা যদি বেচা যাইতো, একটা একটা সল্লক আছে আর কি, যদি কষ্টগুলা বেচা যাইতো এই দুনিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি আমি হইতাম, এরকম একটা শায়রি আছে। আসলেই কিছু মানুষের কষ্ট এমনও আছে যেগুলা মানুষের যদি কয় হয় কান্দা দিব, নয় কেউ বুঝবই না। এত কষ্ট মানুষের মাঝে আছে। তার ভিতরে আমিও একজন পড়ি যার যার ভিতরে অনেক কষ্ট আছে। কিন্তু বাবা মা তুমি চিন্তা করো না, তোমরা তোমরা চিন্তা করো না, একদিন তোমার ছেলেও তোমার মান সম্মান রাখবো। ভিডিও শুট দেই হয় না নাই, তো আপনারা সবাই ভালো থাকেন। ভিডিও করি, আপনাদেরকে দেখামো, আপনারা সাপোর্ট করবেন। খুদা হাফেজ।